বন্ধুরা, তালের মুজলি পোয়া পিঠা কত সুন্দর হয়েছে দেখুন। একবার হলেও বানিয়ে খাবেন, একদম নতুন রেসিপি। আর আগে কে কখনো বানিয়ে খেয়েছেন কি না আমাকে জানাবেন। কত সুন্দর হয়েছে দেখুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না দেখলে বুঝবেন না যে কিভাবে বানিয়েছি। এত সুন্দর খেতে, একবার হলেও প্লিজ বানাবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একটা নতুন রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বানানোর জন্য এখানে নিয়েছি দেখুন তাল নিয়েছি, তাল পড়তে আরম্ভ হয়ে গেছে। তালের শুরুতেই দারুণ একটা টেস্টি খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে সুজি নিয়েছি হাফ বাটি, খুব বেশি উপকরণ লাগবে না। আজ আমি তালের মুজলি পোয়া বানাবো। এখানে একটা গর্ত বাটি নিয়েছি, বাটির মধ্যে তালটা দিয়ে দেবো। তালটা থেকে আমি ফাঁকি বার করে তালটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি একটা জাল দিয়ে। বাটির মধ্যে ফাঁকিটা দিয়ে দেবো। তালটা আমি একটু ফেটিয়ে নেব। তালের ফাঁকিটা খুব টাইট, অল্প জল দেবো। সুজি, আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে সুজিটা তালের ফাঁকির মধ্যে এভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি একটু একটু করে বারে বারে জল দিয়েছি। এবার ময়দা দেবো, স্বাদ মতো লবণ দেবো। খোয়া ক্ষীর নিয়েছি, মাওয়াও বলে অনেকে, দিয়ে দেবো। এভাবে গ্রেটারে গ্রেট করে দেবো। খোয়া ক্ষীরটা দিতেই হবে, নাহলে স্বাদ লাগবে না। যেটা নিয়েছিলাম দিয়ে দিয়েছি। পনির নিয়েছি, এতটা দেবো না, হাফটা দিয়ে দেবো, গ্রেট করেই দেবো। এখানে আমি একদম অল্প খাওয়ার সোডা নিয়েছি, দিয়ে দেবো। এবার সব কিছু উপকরণ ভালো করে আবার মিশিয়ে নেব।
আপনারা এর মধ্যে ব্যাটারটার মধ্যে কাঁচা মৌরিও দিতে পারেন, সবাই তো খায় না, আমি দেবো না। মেশানোর সময় এই ব্লেন্ডারটা একদিকেই ঘোরাতে হবে, যেদিকে ঘোরাবেন সেদিকেই ঘোরাতে হবে। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। ঘনত্বটা দেখে নিন, এই রকম ঘনত্বেরই করতে হবে। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দেবো। এটাতে কড়াতে বেশি তেল দিতে লাগে না। তেল গরম হয়ে গেছে, আমি একটা বাটি নিয়েছি। এই পোয়াগুলো একটু বড় বড় হয়, ওপর দিয়ে এভাবে তেল দেবো ছিটকে ছিটকে। আমি কিন্তু তেলটা ছিটকে ছিটকে ওপর থেকে দিতেই থাকবো। দেখুন ওপরটা কি সুন্দর ফুলে যাচ্ছে। এবার উল্টে দেবো। এত খেতে ভালো লাগে, না বানালে বুঝবেন না। ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো। কতটা সুন্দর হয়েছে দেখুন খালি। আবারও দিয়ে দেবো তেলের মধ্যে। এই মুজলি পোয়া পিঠাগুলো মিডিয়াম আঁচে ভাজছি আমি। হাই হিটে তেলটা গরম করে নিয়েছিলাম। একটু সময় লাগে হতে, ভাজা হতে। এই পিঠাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একইভাবে আমি সবগুলো ভেজে নেবো। এখানে পিঠাগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এই কড়াতে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব।
একটু গাঢ় শিরা হবে, তার জন্য এখানে চিনি নিয়েছি। এই বাটি প্রায় এক বাটিকে একটু কম দিয়ে দেবো। আমি যতটা চিনি নিয়েছিলাম তার অর্ধেক জল নিয়েছি, কিন্তু একদম অল্প জল দিয়ে দেবো চিনির মধ্যে। দেখুন, চিনির রসটা আমি ফুটিয়ে ফুটিয়ে দেখুন একদম গাঢ় করে নিয়েছি। আর আমি এক চিমটে ফুড কালার দিয়েছি, আর ফোটাবো না, এরকম গাঢ় গাঢ় থাকবে। বন্ধ করে দেবো গ্যাস। রসটার ঘনত্বটা কিন্তু দেখাটা খুব জরুরি, মানে চিনির শিরাটা রসও বলা যায়। দেখুন, পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন ভেজে তুলে নিয়েছি। দেখুন আমি পিঠাগুলো এভাবে সাজিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি একটা একটা দেবো, এভাবে দিয়ে ছেঁকে নেবো। প্রত্যেকটাকে আমি রসে ডুবিয়ে নেবো। বেশিক্ষণ ডোবাতে লাগবে না, ডুবিয়েই তুলে নেবো। দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ডেকোরেশনের জন্য অল্প খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দেবো এভাবে। যে কোনো মিষ্টি দোকানে পেয়ে যাবেন। খোয়া ক্ষীরটা ওপর থেকে দিয়ে খেলে খেতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলে জিভে জল এসে যাবে। আর একবার হলেও বানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।